বন্ধুরা, ব্লগটা আজকে এখান থেকেই শুরু।
মা তুমি ছাদে বসে আছো? বাইরে তো হাওয়া দিচ্ছে, এখানে বসে আছো কেন? দেখুন বন্ধুরা কেমন মেঘ করেছে বাইরে, আজকে রোদ ওঠেনি, কালো করে এসছে। মা দেখো তোমার ছেলে কি সুন্দর সুন্দর সজনে ফুল নিয়ে এসছে, আজকে বড়া করে দেবো। হ্যাঁ আমাকে একটু বেচে দেবে? হ্যাঁ দেবে বেচে? তা দেবে?
হ্যাঁ,
আজকে গরম গরম ভাত দিয়ে দেবো, খাবে, ভালো লাগবে। আর এই সময় সজনে ফুল খাওয়া খুব ভালো। এগুলো বেচে দাও হ্যাঁ বসে বসে।
কী করে ভাজবো?
ওই একটা একটা করে ফুলগুলো, ডালগুলো ফেলে দেবে, ওগুলো তো শক্ত, ওগুলো খাওয়া যাবে না। হ্যাঁ ওই একটা একটা করে ফুল করে দাও, আজকে দুপুরবেলায় ভেজে দেবো।
মাসে সজনে ফুল খাওয়া খুব ভালো, এগুলো হয় না।
একদম টাটকা দেখো ফুলগুলো কি সুন্দর দেখি। ডালগুলো খাওয়া যাবে না, ফুলগুলো। ও মা স্নান করে উঠেছো, এক গ্লাস জল ধরো আর এই বিস্কুট দুটো খাও। স্নান করে উঠে খেতে হয় মা, মিষ্টি বিস্কুট বেশি খাওয়া ভালো না, তোমাকে ডাক্তারবাবু এই বিস্কুট খেতেই বলেছে।
এই বিস্কুট খেতে ভালো লাগে না।
স্নান করে উঠে খালি মুখে থাকতে নেই তো, বিস্কুট আর জলটা খাও, ভাত হয়ে গেলে আমি তোমাকে ডাকবো। আর তুমি ফুলগুলো বেছে দাও। হ্যাঁ আজকে এই শালগম দিয়ে আর বিনস দিয়ে আলু দিয়ে মাকে একটা নিরামিষ তরকারি করে দেবো। সামান্য একটু ভাপিয়ে জলটা ফেলে নিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে দেব। সেদ্ধ করা সবজি পরিমাণ মতন নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, সামান্য একটু মির্চি দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এগুলো ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আমি অল্প করে জল দিয়ে দেব।
তরকারি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সকাল সকাল জল খাবার খেতে বসে পড়েছে মা। মা খাচ্ছে নিরামিষ তরকারি দিয়ে ভাত। মা গরম, ঠান্ডা হোক। আর আমি কালকে খিচুড়ি হয়েছিল, সেই খিচুড়ি আমি খাবো। মা ঠান্ডা হোক, তুমি খাও। মা তুমি বউকে ভালোবাসো?
হ্যাঁ, অনেকটা।
কতটা? অনেকটা। বউয়ের উপর রাগ আছে? নেই? বউ থাকবে না, বউ বাপের বাড়ি চলে যাবে।
না,
হ্যাঁ।
আমাকে ওই ওই নাইটিটা দিবি। হ্যাঁ, এই নাইটিটা আমি পরতে ভালো লাগে না।
কেন, এই নাইটিটা কি হয়েছে? তুমি সারাদিনে কবার জামা কাপড় ছাড়ো?
সারাদিনে দু তিনবার।
দু তিনবার জামা কাপড় ছাড়ো? হ্যাঁ,
দিয়ে আমার সবুজ একটা নাইটি, সবুজ না সেরকম ইয়ে কাটা নাইটি আছে, ওইটা ওইটা পছন্দ।
তাহলে ওটা পছন্দ? তো ওই নাইটিটা তো ভেজা, আজকে তো রোদই ওঠেনি, মেঘলা মেঘলা,
ওটা ভেজা না, আলনায় আছে।
ভেজা না? দেখে রেখেছো? আর নতুন জামা দুটো আজকে কেটে সেলাই করে দেবো, ঠিক আছে? কালকে পরবে। সময় পাচ্ছি না তো, করতে পারছি না। আজকে কি আনন্দ তোমার? কেন
ইউটিউব করবো,
ইউটিউব করবে? আজকে কি রান্না হবে তোমার ইউটিউবে
ইউটিউবে কী রান্না আমি জানি না।
জানো না? হুম, আগে খাবে আসো।
হ্যাঁ, আজকে ভিডিও করবে তো?
হ্যাঁ, খেয়ে নাও আগে।
ঠিক আছে। হ্যাঁ,
মেঘলা মেঘলা ওয়েদার।
আজকে কিন্তু একটা নতুন কোনো কিছু রান্না বন্ধুদেরকে করে দেখাতে হবে,
হুম হুম হুম
ঠিক আছে? আমার চটিটা ওখানে রেখে আসলাম। না থাক, কিছু হয়েছে।
ওটা আমার জুতো।
ও
মা আলনায় সব জামা গুছিয়ে রেখেছি, তুমি টেনে টেনে সব ফেলছো। এই সাদা জামাটা পরে ভাল লাগছে, দেখি ঘোরো, বাহ সুন্দর লাগছে।
এটা পরে তো ছোট্ট
ছোট্ট না, ঠিকই আছে।
না, এটা পরবো,
ওই জামাটা ভালো না, ওই জামাটা রং চোটা, এই জামাটা নতুন। এই নিয়ে তোমার চারটে জামা ছাড়া হয়ে গেল। আলনাটা গুছিয়ে রেখেছি, দেখো আলনাটাকে কি করলো, খালি জামা চেঞ্জ করছে, খালি জামা চেঞ্জ
কি যে করে না না।
এটা পরবো।
করছে। না এটাই ভাল লাগছে, সুন্দর লাগছে, সাদা পরি লাগছে। চলে আসো।
এইটা ভালো ছিল না,
আর পড়তে হবে না, থাক,
এটা ভালো ছিল না।
না ওটাই ঠিক আছে, চলো
ঠিক আছে, ভালো লাগছে, সুন্দর লাগছে। চলে আসো মা, চলে আসো, আসো।
চলো চলো চলো।
এত ঠান্ডা জামা কাপড় ছাড়তে ভালোবাসে, খালি মানে ঘন্টায় ঘন্টায় জামা কাপড় ছাড়ছে। খেতে আসো।
কেন আমার এই জামা
ওই জামা নতুন জামা কাটবো, সেলাই করব, তারপরে সুন্দর লাগছে, আমার সাদা পরি লাগছে। একটু মিষ্টি করে হাসো, হাসো। দেখুন আমি সজনে ফুলের বড়া করব। সজনে ফুল ভালো করে ধুয়ে নিয়েছি, পরিমাণ মতন আটা দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ, কালো জিরে, সামান্য একটু মিষ্টি, জল দিয়ে মেখে নেব। আজকে মা ফুলগুলো সব বেছে রেখে দিয়েছিল।
খুব টাটকা আজকে ফুলগুলো।
কিছুক্ষণের জন্য, পাঁচ মিনিটের জন্য মেখে রেখে দেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ভেজে নেব। বড়া ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বড়া ভাজা রেডি। নাও, তোমাকে আগে ফার্স্ট দিচ্ছি, খেয়ে দেখো কেমন হয়েছে। গরম কিন্তু। তুমি খাবে নাকি? তুমি খাবে?
হুম, আমিও খেতে খুব ভালোবাসি।
তুমি যে খেতে ভালোবাসো সেটা আমি জানি। নাও, রেসিপি,
রেসিপি হবে না? এটাই রেসিপি,
এটাই রেসিপি, খেয়ে দেখো। তোমাদের তিনটে তিনটে দিলাম,
এটাই রেসিপি,
হ্যাঁ তিনটে করে দিলাম, বেশি হয়নি তো, আমি দুটো নিলাম। খেয়ে দেখো কেমন হয়েছে।
এটাই রেসিপি।
এটা রেসিপি না,
এটা রেসিপি না, একটা
কেমন হয়েছে দেখো বড়াগুলো।
এই দেখুন বড়াটা কি সুন্দর হয়েছে, দেখেছেন? দেখুন বন্ধুরা, এই দেখুন বড়ার যে ভিতরে সমস্ত জিনিসগুলো সব সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর, আর স্বাদও খুব সুন্দর হয়েছে।
বড়াটা দিয়ে খাও, তারপর বাঁধাকপি দেবো। ডাল করেছি আজকে, আর মাছ করে ডিম সিদ্ধ করেছি।
ঠিক আছে, খুব ভালো হয়েছে। কি গরম, ভীষণ গরম বন্ধুরা।
দারুণ হয়েছে।
ভালো হয়েছে, খাও। তুমি তো এমনি বড়া খেতে ভালোবাসো, খাও।
সজনে ফুল এই সময় খাওয়া খুব ভালো। বসন্তকালে সজনে ফুল খেলে সমস্ত বসন্ত রোগ প্রতিরোধ করে। এমনি এর মধ্যে ভিটামিন, বিভিন্ন রকমের ভিটামিন থাকে, ভিটামিন সিও রয়েছে, রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে সজনে ফুল। বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, পাশে প্রেস করে দেবেন। তাই যখনই আমার নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আর যত বেশি আপনারা সাবস্ক্রাইব করবেন আমরা তত বেশি আনন্দ পাবো আরও বেশি ভিডিও বানাতে। তাহলে আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
টাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই এটা কী ফুলের বড়া? সরা খেয়ে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।